হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই দুদিন খুব ব্যস্ত ছিলাম, দেখতেই পাচ্ছেন কার্তিক পূজার একটা ভিডিও নিয়ে আসছি। কার্তিক পূজার সময় হচ্ছে অনেক রিচুয়াল থাকে, তার কেনাকাটা, অন্যান্য অনেক আনুষঙ্গিক অনেক কিছু থাকে, যার কারণে আসলে ওইভাবে ভিডিও দেওয়া হয়নি। তো এটা হচ্ছে কার্তিক পূজার দিন সকালবেলা, মানে দুপুরের দিকে আমরা সবজি টবজি করে নিচ্ছি। আর কার্তিক পূজা এবার বাসায় করেছি, কারণ ওর পূজাটা বাড়ি করার কথা ছিল, শাশুড়ি মা হঠাৎ অসুস্থ হওয়াতে তো পূজাটা বাসায় আয়োজন করা হয়। তো এখানে সবজি কাটার পর আমি সবজিগুলো সব ভাপে বসিয়ে দিয়েছি। আর এদিকে পৃথুলা হচ্ছে আটা ময়ান দিচ্ছে, আর আমি এদিকে সবজিটা রান্না করে নিচ্ছি। এখানে বড় একটা হাঁড়িতে সবজিগুলো ভাপিয়ে নেওয়ার পর এখানে মশলা সহ এগুলো দিয়ে তো এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো মোটামুটি আমাদের বেশ আত্মীয় স্বজন বেশ কিছু লোককে বলা হয়েছিল পূজা উপলক্ষে। তো এখানেই তো দেখেন রান্নাঘরের কি অবস্থা। আসলে কোনো একটা আয়োজন থাকলে আর নিরামিষের যে আমাদের পুজোর যে রিচুয়ালগুলো, ওগুলো সব নিরামিষের বাসনে আমাদের করতে হয়। তো যার কারণে আমরা নর্মাল যে সবসময় ইউজ করি ওই বাসনপাতি কিছুই না নেওয়া হয়নি, সবই আমাদের নিরামিষের আইটেমগুলো এখানে নেওয়া হয়েছে। তো এখানে আমি গুড় করে মুড়ির মোয়ার করলাম, কিন্তু এটা হয়নি মোয়াটা, আসলে জানি না, মোয়া আমি ফার্স্ট টাইম করতে গিয়েছিলাম, আমারটা হয়নি। তো এখানে নাড়ুর পাকটা দিয়ে নিলাম। তো এখানে হাতে হাতে সবাই করেছে, বিদ্যা, পৃথুলা আর আমি উপবাস ছিলাম, দুইজন, আমরা তিনজন উপবাস ছিলাম। তো ওরা পাশাপাশি কাজ করেছে। এইদিকে হচ্ছে আমার ননদ আর মা, এরা সবাই মিলে ঝিলে মানে পূজাটা, ভোগের রান্না টান্না এগুলো সব করা হয়েছে, কারণ কার্তিক পূজায় আয়োজন অনেক বেশি থাকে। আর এদিকে দেখেন আমরা পূজার যে ইটা করেছি, যেখানে ঠাকুরটা বসানো হয়েছে ওই জায়গাটা সাজিয়ে গুছিয়ে নিলাম। তো এই তো। আর আমাদের যে পুরোহিত মশাই যে পূজা করবে, সে পূজা মানে পুরোহিত মশাই মানে আমার স্যার, আর ওদের হচ্ছে বিদ্যা পৃথুলাদের স্যার দাদু, তার আসতে অনেকটা লেট হয়েছে। তো আমাদের পুজোটা একটু লেটে শুরু হয়েছিল, যার কারণে পুজোটা শেষ হতে হতেও একটু সময় বেশি নিয়েছে। তো এখানেই তো সবাই যার যার মতো করে একটু করে নিচ্ছি। তো এখনও প্রায় 8:30টার দিকে আমাদের পূজাটা স্টার্ট হয়, শেষ হতে হতে আমাদের প্রায় 10টা বেজে যায়। তো এখানে সার লোক সবাই মোটামুটি একটু অধৈর্যই ছিল। তো এই তো দেখেন এখন মনে হয় পুজোর একদম শুরুর দিকে। তো এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছি আমরা। তো এই তো বসে আছি সবাই। আসলে পুজোটা হচ্ছে সম্পূর্ণ নিয়মের একটা তো এখানে চারদিকে অনেক কার্তিক পূজা হচ্ছে, আমাদের ঢাকাতেও হয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওইদিকে এই পুজোটার ইটা প্রচলনটা খুব বেশি। তো বাড়িতে করতে পারিনি, আশা করি সামনের বছর অবশ্যই গ্রামের বাড়ি যাব পুজোতে। তো কার্তিক পুজোর এই ইটা আর হচ্ছে প্রোগ্রামটা আর আমার শ্লোকের বার্থডেটা একই দিনেই পড়ে, কিন্তু এবার হচ্ছে বার্থডেটা এসেছে ইসে 17 তারিখ আমরা পালন করেছি, আর পূজাটা হয়েছে 16 তারিখ। তো যার কারণে একদিন একটু আমরা সময় পেয়েছিলাম। তো এখানে আমাদের হোম যজ্ঞটা হবে। তো আসলে খুব দ্রুত সময়ের মধ্যেই এটা ডিসিশনটা নিয়েছি যে পুজো করব। তো অনেক জিনিসপত্র আমরা হয়তো পেয়েছি, কিছু কিছু পাইনি, কারণ যেহেতু ঢাকায় ওইভাবে প্রচলিত না। তো আমার শ্বশুরবাড়িতে এখানে আরও অন্যান্য জিনিস অনেক কিছুই থাকে, যেগুলো হচ্ছে এখানে ওই জিনিসগুলো মিসিং ছিল। কিছু কিছু জিনিস এখানে আমরা পাইনি, যেটা গ্রামে পুজোটা অ্যাকচুয়ালি গ্রামের দিকে করলেই বেটার হয়। তো এখানেই তো যজ্ঞের যে বেদিতে করা হয়েছে, তো এগুলো সব সম্পন্ন করা হচ্ছে। তোমার এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর সবাইকে কমেন্ট করার অনুরোধ রইল পুজোর ইটা আপনারা কিভাবে পালন করেছেন আপনাদের পুজো। তো এই তো যজ্ঞটা হয়ে যাচ্ছে। তো শ্লোককে মাঝখানে একটু দেখিয়ে নিলাম। তো এখানে সবাই যারা যারা এসেছিল পুজো উপলক্ষে সবার প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, প্রসাদের ইটি করা হচ্ছে। আর কার্তিক পূজা আরেকটাই হচ্ছে বাজি পটকা ফোটানো হয়। তো এইদিকে তারাবাজি, কিছু অন্যান্য বাজি, এগুলো ঘরে মানে যেগুলো ঘরে ফোটানোর মতো এগুলোই ফুটিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। পৃথুলা বিদ্যা ওরা প্রসাদ নিচ্ছে সেই সিন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। Tata, bye bye.